দর্শক, আমরা যখন কাঁচি দিয়ে কোনো কাপড় চোপড় কাটতে যাই তখন কিন্তু আঁকা বাঁকা হয়ে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। ওরা যে বুদ্ধি করেছে, এটা কাঁচির সঙ্গে একটা লাইট দিয়েছে, এখন কিন্তু সুন্দরভাবে আপনি এটাকে অনুসরণ করে সোজাসুজি যে কোনো জিনিস কাটতে পারবেন। তারপরে দেখুন, আমরা যখন চলাফেরা করি, কোনো কাজকর্ম করি, শরীর যাতে ঘেমে না যায়, ওরা এমন একটা ডিভাইস তৈরি করেছে, এটা মাজাতে আপনি বেল্টের সঙ্গে লাগিয়ে রাখবেন, এটা একটা ঠান্ডা বাতাস দেবে, আপনার শরীরটা কিন্তু ঠান্ডা থাকবে, বাতাস বের হচ্ছে। কি সুন্দর বুদ্ধি। তারপরে দেখুন, ময়লা আবর্জনা যাতে হাত দিয়ে তুলতে না হয় এই জন্য ওরা এই সুন্দর জিনিসটাকে তৈরি করেছে। এখন কিন্তু এই জিনিসটা দিয়ে আপনি ময়লা আবর্জনা তুলে ডাস্টবিন রাখতে পারবেন বা যে কোনো জায়গাতে রাখতে পারবেন। কি দারুণ, তাই না? আরো অনেক জিনিস দেখায়, যেমন এইটা দেখুন, ফ্যানটাকে কতটা বুদ্ধি করে ওরা বানিয়েছে। দেখুন, এই একটা ক্যাপের সঙ্গে রয়েছে একটা ফ্যান, যেটা সোলার সিস্টেম রয়েছে। যখন কৃষক বা আপনি যদি কাজ করতে চান মাথায় পরবেন, এটা কিন্তু সুন্দরভাবে আপনাকে মাথায় বাতাস দিবে, আপনার মাথাটা ঠান্ডা থাকবে, মুখ চোখ ঠান্ডা থাকবে। কি দারুণ বুদ্ধি। তারপরে দেখুন, ছোট্ট একটা ডিভাইস, এটা পানি গরম করার জন্য আপনি কত মাত্রাতে পানি গরম করতে চান এখানে সেট করা আছে। এটা জাস্ট পানির ট্যাপের সঙ্গে লাগিয়ে দিবেন, ইনস্ট্যান্ট সাথে সাথে গরম পানি বের হবে। কি দারুণ বুদ্ধি। গরম পানি করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, আর এইটা দিয়ে সাথে সাথে পানি গরম হবে। কত মাত্রাতে কত ডিগ্রি সেলসিয়াসে আপনি পানি গরম নেবেন এটাতে সেটা সেট করা যায়। তারপরে দেখুন, একটা সিসিটিভি ক্যামেরা, যেটার সঙ্গে লাইট সংযুক্ত রয়েছে। এটা সোলার সিস্টেম, কোনো কারেন্ট লাগবে না, কোনো ব্যাটারি লাগবে না। এটা দেয়ালে চিপকে দিলেই কিন্তু এটা থেকে যাবে। বেশ চমৎকার। আর এটা যাকে সন্দেহ মনে করবে সাথে সাথে লাইটটাকে ব্লিঙ্ক করবে এবং আপনাকে একটা সংকেত পাঠিয়ে দিবে। কি দারুণ জিনিস। ওরা আসলে চায়নাদের মাথায় এত পরিমাণ বুদ্ধি, ওরা মানে কি যে বানায়। তারপরে দেখুন, এই জিনিসটাও বেশ চমৎকার। ওই যে পানির যে ফিল্টার রয়েছে সেখান থেকে পানি বের করা অনেকটা কষ্টসাধ্য হয়, তবে এই জিনিসটা যেটা করেছে, মুখের উপর ক্যাপে লাগিয়ে দিল। এখন আপনি প্রয়োজন মতো এখান থেকে পানি নিতে পারবেন, আবার প্রয়োজন মতো এটাকে খুলে রাখতে পারবেন। কি দারুণ জিনিস। তারপরে দেখুন, ওই যে অনেক সময় বাইক স্কুটি রাখলে নিচের দিকে চলে আসে, একটা দুর্ঘটনা ঘটতে পারে। ছোট্ট একটা জিনিস জাস্ট ব্রেকের সঙ্গে লাগিয়ে রাখবেন, এটা কিন্তু লক হয়ে থাকলো। এখন বাইকটা আশেপাশে কোথাও নড়াচড়া করবে না, আপনার যখন প্রয়োজন জাস্ট ব্রেকে চাপ দিলে ওইটা খুলে যাবে। কি চমৎকার একটা জিনিস। তারপরে এই জিনিসটাও দেখুন, আমার কাছে এইটা একটু রিস্কি মনে হয়েছে, কারণ এটা একটা লাইট, আর এই লাইটটা যে কোনো জিনিস খুব দ্রুত পুড়িয়ে দিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, কোনো খারাপ মানুষের হাতে গেলে হয়তোবা কোনো খারাপ কাজে ইউজ হবে। এই ধরনের জিনিস আসলে অ্যাভয়েড করা ভালো। তারপরে দেখুন, আপনার বাইকের চাকা যদি লিক হয়ে যায় কোনো কারণবশত বা গাড়ি নষ্ট হয়ে যায়, এই জিনিসটা সাথে রাখবেন, এই বিপদ থেকে কিন্তু উদ্ধার হবে, না হলে কিন্তু ঠেলে আপনাকে নিয়ে যেতে হবে মানে দোকান পর্যন্ত। তারপরে দেখুন, এইটাও বেশ চমৎকার। গাড়ি বাইক বা যে কোনো কাজে ধোয়া ওয়াশ করার জন্য ছোট্ট একটা জিনিস বালতির মধ্যে দিবেন, দিয়ে আপনি আপনার কাজ করতে পারবেন। দারুণ জিনিস। এটা যদিও একটু কমন, তারপরেও একটু ডিফারেন্ট আছে। তারপরে দেখতে পাচ্ছেন এটা, মানে এতগুলো জিনিসের মধ্যে আমার কাছে এটা বেশ চমৎকার মনে হয়েছে। দর্শক, কোন জিনিসটা আপনাদের সবচেয়ে ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আর এইরকম ব্যতিক্রম ভিডিও প্রতিদিন দেখতে পেজটি ফলো রাখুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।